Audio Jungle.
আজকের বিশেষ বিশেষ খবর, মমতার বিরুদ্ধে ভোট ময়দানে হিন্দুত্ববাদী সংগঠন। লোকসভা ভোটের মাঠে নামছে অখিল ভারত হিন্দু মহাসভা ও দেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল বলে নিজেদের দাবি করে করে তারা। এবার আসন্ন লোকসভা ভোটে বাংলার বেশ কিছু আসনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অখিল ভারত হিন্দু মহাসভা। আর যাদবপুরের লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষের বিরুদ্ধে লড়াইয়ে নামছেন সংগঠনের রাজ্য সভাপতি স্বয়ং। যাদবপুর থেকে অখিল ভারত হিন্দু মহাসভা প্রার্থী হচ্ছেন চন্দ্রচূড় গোস্বামী। আর এই সিদ্ধান্তের পরে নাম না করেই তৃণমূলের সায়নীকে এক হাত নিয়েছেন চন্দ্রচূড়। গতকাল এক ভিডিও বার্তায় অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি আবার উস্কে দিয়েছেন শিবলিঙ্গ নিয়ে সায়নী অতীতের বিতর্কিত মন্তব্য। বলেছেন, একজন বিশিষ্ট নেত্রী হিন্দু ধর্ম সম্পর্কে, শিব ঠাকুরের সম্পর্কে এমন কুরুচিকর মন্তব্য করেছেন, মুখের কথা ও হাতের তীর একবার বেরিয়ে গেলে আর ফিরিয়ে আনা যায় না। আমার বিশ্বাস ওর এই কুরুচি মন্তব্য সাধারণ মানুষের সমর্থন পাবে না। এই ছিল বিশেষ খবরটি। অবশ্যই বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্লিজ, আর লাইক এবং শেয়ার করে রাখবেন। অবশ্যই আমার এই ভিডিওগুলো সব আপনারা পেয়ে যাবেন পরপর।